মা, ঘরে কিছু খাবার নেই নাকি? কালকে যে বাসি খাবারগুলো ছিল সেগুলো কোথায় গেল? আর বলিস না মা, আজকে সকালে উঠে দেখি একটা বিড়াল বাচ্চা খাবারগুলো সব মুখে দিয়ে দিয়েছে। আমি আবার ছানাগুলোকে দিয়ে এলাম। ভালোই করেছো। ঠিক আছে, তুমি ঝাড়ু দাও, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তোর খুব খিদে পেয়েছে না রে মা? না না, আমি এমনি তোমাকে জিজ্ঞাসা করলাম। আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই। তোর বাবা মারা যাওয়ার পর থেকে আমরা যেন কোনো কাজটাই ঠিকমতো করতে পারি না। খাওয়া পড়া তো দূর, তোকে ভালো মতো মানুষও করতে পারলাম না। তোর পড়াশোনাটাও আমি চালাতে পারলাম না। বাদ দাও না মা, ওসব কথা চিন্তা করে তুমি দুঃখ পেও না। সবার ভাগ্য সবসময় একরকম থাকে না মা, হয়তো আমাদের ভাগ্যে এটাই লেখা ছিল। জানি না আমাদের দুঃখের দিন কবে শেষ হবে। আমরা গরিব বলে আমাদের সাথে কেউ সম্পর্ক রাখে না। আমাদের আত্মীয় পরিজন যারা একসময় আমাদের ঘরে আসতো, তোর বাবার টাকা পয়সা দেখে এখন তারা আতিথেয়তা পাবে না বলে আর কেউ আমাদের বাড়িতে আসে না। যত না আসবে ততই ভালো। আমরা নিজেদের মতো থাকবো, নিজেদের মতো খাবো। ওরা এসে শুধু শুধু হাজার রকম প্রশ্ন করে আমাদেরকে বিরক্ত করে তুলবে। ঠিকই বলেছিস মা। শোন না, তুই একবার বাজারের দিকে গিয়ে দেখ না, যদি কিছু ধারের জিনিস পাস। ঠিক আছে মা, আমি গিয়ে দেখছি কিছু পাই কিনা। তুমি দুটো ভাত ফুটিয়ে রেখো, আমি এসে না হয় আলু সিদ্ধ দিয়ে খাবো।
কিরে রতন, কোথায় চললি?
কোথায় আবার যাব কাকা, আমার মাংসের দোকানে মাংস কাটতে যাচ্ছি।
তোর এখন বেশ রমরমা ব্যবসা চলছে বল।
হ্যাঁ কাকা, মানুষের ভালোবাসায় সে তো চলছে বটেই। এই একটা ব্যবসাতেই তো ভরসা, যদি ভালোভাবে না চলে তাহলে কি করে চলবে আমার?
তা তো বটেই। গোপাল মরে যাবার পর থেকে তোরই তো বাজারে একমাত্র দোকান। ভালোভাবে দোকানটা চলবে, দেখে নিস।
হ্যাঁ কাকা, খুবই দুঃখের বিষয়, কি থেকে যে কি হয়ে গেল। হঠাৎ মাংস কাটতে কাটতে বুকে যন্ত্রণা, তারপর কিছুক্ষণের মধ্যেই, আহারে, সত্যি আমার খুব কষ্ট হয়।
আচ্ছা, ওদের পরিবারের ওর মেয়ে আর বউ কেমন আছে বল দেখি, খেতে পায় তো নাকি?
এ আবার তুমি কি প্রশ্ন করছো? হ্যাঁ, খেতে পাবে না কেন? ওরা ওদের নিজেদের মতো করে নিজেদের পরিবার চালাচ্ছে।
<laughs> দেখলে আমার হাসিও পায়।
ওদের অবস্থা দেখে তোমার হাসি পায়? তুমি এ কি বলছো কাকা? তোমার কি বুড়ো বয়সে ভীমরতি ধরে গেছে নাকি?
ওরে, ভীমরতি ধরবে কেন, তোর মনে নেই একবার আমি গোপাল বেঁচে থাকতে তার কাছ থেকে ধারে মাংস কিনতে গেছিলাম, কিন্তু সে আমাকে মাংস না দিয়ে তাড়িয়ে দিয়েছিল।
সে আমি বলিনি, গোপাল তো তোমাকে তাড়িয়ে দেয়নি, ভালোভাবেই বলেছিল। আর তাছাড়া তুমি তো প্রত্যেক দিন ধারে মাংস আনতে, তার বেলায়?
তুইও দেখছি খুব বেশি উড়ছিস। যা যা, তোর সাথে আর কথা বলতে ভালো লাগছে না, তুই এখান থেকে যা। এই নিয়ে যান, নিয়ে যান, একদম শীতের দিনের তাজা সবজি নিয়ে যান, খুব স্বল্প মূল্যে আমার কাছ থেকে নিয়ে যান তাজা তাজা সবজি, এই সবজিতে কোনো ভেজাল নেই। কি ব্যাপার শ্রিয়া, সকালবেলায় তোর এই দুঃখী দুঃখী মুখটা আমাকে দেখাতে নিয়ে চলে এলি কেন? কাজ পাসনি নাকি?
কাকা, তোমার কাছে একটা অনুরোধ ছিল, আমার অনুরোধটা রাখবে?
পয়সা ছাড়া আমি তোকে কোনো সবজি দিতে পারবো না, তুই যাই বলিস না কেন।
কাকা, তুমি তো আমাদের অবস্থাটা বোঝো, অন্তত কিছু সবজি যদি দিতে পারতে, আমরা টাকাটা আস্তে আস্তে মিটিয়ে দেব। আমরা তো আর প্রতিদিন তোমার কাছ থেকে সবজি নিচ্ছি না।
ওটাই তো হচ্ছে ভয়, তোদের মা মেয়ের যা অবস্থা, তোরা কোন দিন এখান থেকে ফুরুত করে পালিয়ে যাবি, তখন আমি কি করব বসে বসে? পয়সা তো পাবো না।
তুমি এরকম ভাবছো কেন কাকা? আমরা এখান থেকে কোথায় যাব? আমাদের কোথায় আর যাবার জায়গা আছে বলো তো কাকা?
শ্রেয়া, সকালবেলায় ন্যাকা ন্যাকা কথা শোনাস না, আমি তোকে সবজি দিতে পারবো না, তুই যেন কিছু মনে করিস না।
একটু দয়া করো কাকা।
আরে সরিয়া সরিয়া, আমার খরিদ্দার আসছে, এখানে সরিয়া দেখি। আরে ওই তো গোপালের বউটা আসছে বলে মনে হচ্ছে, এই যাই যাই, একবার কথা শুনিয়ে দিই। এই যে লতা, দাঁড়াও, তোমার সাথে কিছু। ওরে বাবা, আমার মাথাটা ঘুরছে কেন?
আরে আরে, কাকার কি হলো? এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল কেন? না না, ওনাকে তো এইভাবে এখানে ফেলে রাখা যায় না। আমি আশেপাশের দুজনকে ডাকি, ওনাকে আমাদের বাড়ি নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমাকে যেন কিছু বলতে যাচ্ছিলেন, মনে হচ্ছে শরীর খারাপ নিয়ে বলতে যাচ্ছিলেন। লতা, আরে ও লতা, কোথায় গেলে কোথায়? একবার বেরিয়ে এসো দেখি। কি হলো নীলিমাদি, তুমি ডাকছো কেন আমাকে? কিছু দরকার ছিল নাকি? দরকার তো ছিল ভাই, শুনলাম নাকি হরিপদ কাকা তোমাদের বাড়িতে আছেন, তা কি হয়েছিল ওনার? বয়স হয়েছে তো, তাই মনে হয় শরীরটা একটু খারাপ। আমি যখন জল আনতে যাচ্ছিলাম তখন আমার সঙ্গে কথা বলতে এলেন, তারপরে মাথা ঘুরে পড়ে গেলেন। কি অবস্থা, কি অবস্থা! এখনকার সময় মানুষের যে কখন কি হয় বলা যায় না। তুমি তোমার স্বামীকেই দেখো না, বেচারা। আবার ওসব কথা কেন তুলছো দিদি? হরিপদ কাকা সুস্থ হয়ে যাক সেটাই আমি চাই, তাই জন্যই দুজন লোক ডেকে আমি ওনাকে আমাদের বাড়িতে এনেছি। হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমিও চাই। তুমি কি বলতে চাইছো? আমি কি চাই না নাকি যে হরিপদ কাকা সুস্থ হয়ে যাক?
আমি কি সেই কথা বললাম? ঝগড়া করো না তো ভাই। আচ্ছা, তুমি কি হরিপদ কাকার সেবা করবে? ওর কাছের লোক তো কেউ নেই, একজন মেয়ে, সেও তো পাত্তা দেয় না। বিয়ে হয়ে কবে গেছে, বাবার খোঁজ নেওয়ারও দরকার নেই। আমিই করি, আমার তো মা মেয়ের সংসার, দুজনে মিলে ঠিক সামলে নিতে পারবো। আমি সেই কথাই বলতে এসেছিলাম গো। আসলে আমারও হাতে তেমন সময় নেই, একই ঘর সংসার নিয়ে জ্বলে যাচ্ছি। তাই জন্যই আর কি বলছিলাম, ভুলেও যেন আমার ঘরে আবার পাঠিয়ে দিও না। আমি তবে এলাম, কেমন? ও কি বলতে এসেছিল গো মা? কি আর বলবে, ভেবেছিল হরিপদ কাকাকে বোধহয় ওর ঘরে পাঠাবো, যাতে না পাঠাই সেই ব্যবস্থাই করতে এসেছিল। ওইসব মানুষদের মানসিকতাটাই ওরকম। বাদ দাও তো, চলো ঘরে চলো।
কই গোপাল, কোথায় গেলে বাবা? তোমাদের ঘরে অতিথি এলো যে।
আরে, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
তুমি নিশ্চয়ই গোপালের বউ লতা, তাই তো? দেখো দেখো, তুমি আমাকে চিনতে পারলে না, কিন্তু আমি তোমাকে ঠিক চিনে ফেললাম।
কিছু মনে করবেন না, আমি সত্যিই আপনাকে চিনতে পারছি না।
আর গোপালকে ডাকো, গোপাল ঠিক বলে দেবে আমি কে। আমি তোমার দূর সম্পর্কের এক আত্মীয়।
কিন্তু ওকে আর কি করে ডাকবো, ও তো চলে গেছে, আজকে মাস ছয়েক হয়ে গেল।
তার মানে? আমি তো জানতাম না ব্যাপারটা। এতটুকু বয়সে কি হয়েছিল ওর?
হঠাৎ করে বুকে যন্ত্রণা, তারপর আর কথা বলেনি।
ইস, আমি যদি আগে জানতাম তাহলে তোমাদের সঙ্গে অনেক আগেই আমি দেখা করে যেতাম।
আপনি আর কি করে জানবেন বলুন? আপনি আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের কোনো চিন্তা নেই। আমি এখন বেশ কিছুদিন তোমাদের এখানে থাকবো, জমিয়ে খাওয়া দাওয়া হবে। ইনিকে? ইনি অসুস্থ মনে হচ্ছে।
ও আমাদের পাড়ার একজন কাকা, আজকে আমার সাথে কথা বলতে গিয়ে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, তাই জন্য আমি আমার সাথে করে নিয়ে এসেছি ওনাকে।
ও, ভালোই করেছো।
তা আজকে আপনার জন্য কি রান্না করব বলুন তো?
আসলে আমি মাংস খেতে একটু বেশি ভালোবাসি। আমারও গিন্নি মারা গেছে অনেক বছর আগে। তা মা, তোমার হাতের তৈরি মাংস রান্না খেতে আমার যে খুব ইচ্ছে করছে।
ঠিক আছে, আপনি বসুন, আমি ব্যবস্থা করছি। শ্রেয়া, একবার বাইরে আয় তো।
মা, তুমি তো ওকে বলে দিলে মাংস রান্নার কথা, কিন্তু মাংস কিনবার মতো আমাদের কাছে টাকা কোথায়? এখন এসব কথা বলিস না, উনি শুনতে পেলে অসুবিধা আছে। উনি আমাদের অতিথি। তুই এক কাজ কর, তুই বরং একবার বাজারে গিয়ে রতন কাকাকে বলে কিছু ধারে মাংস কিনে আন। কিন্তু ধারে কি মাংস দেবে? নগেন কাকা সকালে যেমন করলো তেমন করবে না তো আবার? তো রতন কাকা অমন নয় রে, তুই একবার ঝট করে গিয়ে মাংস নিয়ে চলে আয়।
আরে শ্রেয়ামা, আয় আয়, কতদিন বাদ আমাদের দোকানে এলি। তা বল মা, মাংস নিবি নাকি?
দেখো না কাকা, বাড়িতে না হঠাৎ করে অতিথি চলে এসেছে।
বলিস কি রে, তোদের বাড়িতে অতিথি এসেছে? শুনেও আনন্দ। অবশেষে তাহলে তোদের কথা মনে পড়লো কারোর? হ্যাঁ,
এমন অতিথি, বাবা যে চলে গেছে সেটা এইমাত্র এসে শুনলো।
বুঝতে পারছিস তোদের খবর রাখে।
সেটাই দেখছি কাকা, কিছুই জানে না। তো এখন এদিকে হয়ে গেছে সমস্যা। অতিথি এসেই মায়ের হাতের মাংস ভাত খেতে চেয়েছে। এখন আমরা না তো আর করতে পারি না, কিন্তু এইদিকে হাতে টাকা পয়সা তেমন নেই।
বুঝেছি বুঝেছি, তুই আমার কাছ থেকে ধারে কিছু মাংস নিয়ে যাবি তাই তো?
মানে তোমার কিছু অসুবিধা হবে কাকা?
এই নে, নিয়ে যা নিয়ে যা, তোকে আমি মাংস দিয়ে দিচ্ছি, তুই মাংস নিয়ে যা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ কাকা। সকালবেলায় নগেন কাকা আমাকে সবজি দেয়নি, তাই জন্য খুব ভয়ে ছিলাম যে তুমি কি বলবে।
সবাই কি আর সমান হয় রে পাগলি? নে নে, তুই নিয়ে যা।
সে কি, আমি একা খাবো নাকি? তোমরাও আমার সাথে বসে পড়ো।
না না, আগে আপনি খান, তারপর না হয় আমরা খাচ্ছি।
বেশ বেশ, আমার আর তর সইছে না। যা সুন্দর মাংসের গন্ধ উঠেছে, আশা করছি খেতেও খুব সুন্দর হবে। খেয়ে দেখি একবার কেমন। আহ, সেই স্বাদ! সত্যি লতা, তোমার হাতের রান্নার যেমন স্বাদ তেমনই তোমাদের মনোভাব। আমার খুব ভালো লেগেছে তোমাদের আদর যত্ন এবং আপ্যায়ন।
আপনি খেয়ে নিন, পরে কথা বলবেন। গরম জিনিসটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। সত্যি কথা বলতে আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম। অনেক পরিবার হয় যারা অতিথিকে দেখলে নাক সিটকায়, কিন্তু তোমাদের আর্থিক অবস্থা এত দুর্বল হওয়ার সত্ত্বেও তোমরা আমাকে আপ্যায়ন করবার জন্য কোনো রকম দ্বিধাবোধ করনি।
আমরা ওরকম নই, আমাদের ঘরে অতিথি এলে আমরা খুব খুশি হই।
সে আমি দেখেই বুঝেছি। তোমরা যখন আমাকে এত আপ্যায়ন করলে তখন আমারও তো পিছিয়ে থাকলে হবে না। আমিও চাই তোমাদেরকে কিছু উপহার দিতে।
আমাদের কিছু উপহার লাগবে না।
তুমি চুপ করো তো। কালকে সকালে তোমাদের জন্য একটা উপহার নিয়ে আসবো, সেই উপহার নিতে হবে কিন্তু তোমাদের। আর তার সাথে আমি যেটা বলবো সেটা কিন্তু করতে হবে।
ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে। আমি আপনার কথার অবাধ্য হব না। আপনি আমার পিতার সম।
এই নাও পয়সা, এবার তুমি এখান থেকে এসো।
এ কি গো মা, এ উনি কি নিয়ে এসেছেন? সেটাই তো দেখছি, ভ্যান নিয়ে এসেছেন কেন উনি?
এই যে লতা, তোমাদের জন্য এই উপহারটা আমার।
কি করব, ভ্যান তো আমরা চালাতে জানি না। আজকে কি করে হবে? এতগুলো টাকার ব্যাপার, অন্তত খাবার দাবারের জন্য কিছু কিনতে হবে তো।
তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না, আমি কি জন্য আছি শ্রেয়ামা।
হ্যাঁ জেঠু বলুন।
এই চলো চলো, আজকে আমার সাথে তুমি বাজারে যাবে, চলো। আজকে অনেক মাংস কিনে আনতে হবে। আজকে থেকেই তোমার মা আর তুমি বাজারে মাংস ভাত বিক্রি করতে শুরু করবে, দেখবে কতজন লোক তোমার কাছে খেতে আসবে।
চলুন জেঠু, আপনাকে আমি রতন কাকার মাংসের দোকানে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো, এদিকে আবার ব্যবস্থা করতে হবে তো।
আরে শ্রেয়ামা, ইনি সেই আত্মীয় নাকি?
হ্যাঁ ভাই, তোমার কাছ থেকে আজকে মাংস নিতে এলাম।
আবার মাংস? আপনি কত মাংস খান?
আরে না না, আজকের মাংস কিনছি অন্য কারণে, সেটা তুমি কিছুক্ষণ পরই বাজারে দেখতে পাবে। দাও দেখি, তুমি আমাকে কিলো পাঁচেক মাংস দিয়ে দাও।
বাবারে, এত মাংস!
টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমাকে মাংস দিয়ে দাও।
ঠিক আছে বাবু, আমি এক্ষুনি আপনাকে দিয়ে দিচ্ছি মাংস।
কি ব্যাপার গো লতা, ঘরের সামনে নতুন ভ্যান কোথা থেকে এলো? কিনলে নাকি? না দিদি, কিনিনি। আজকে আমাকে একজন অতিথি উপহার দিয়েছে। বাবা, তোমার অতিথির কত পয়সা গো যে তোমাকে একেবারে ভ্যান কিনে দিচ্ছে। হ্যাঁ দিদি, আছে নিশ্চয়ই কিছু, না হলে তো সম্ভব নয় এত দামি ভ্যান কেনা। তা তুমি এই ভ্যান নিয়ে কি করবে? তুমি কি ভ্যান চালাবে নাকি আজ থেকে? না গো দিদি, আজ থেকে আমি বাজারে একটা ভাত আর মাংসের দোকান দেব। এই ভ্যানে করে সমস্ত জিনিসপত্র সেখানে নিয়ে যাব আর নিয়ে আসব।
তোমরা করবে হোটেল? তাহলেই হয়েছে। তোমরা আবার হোটেল করতে যাবে কেন বাবু? বেশ তো তোমরা ছিলে, সুখে থাকতে আবার ভূতে ঢিল মারছে কেন? না দিদি, তুমি ভুল করছো। আমরা যদি বাজারে দোকানটা দিতে পারি তাহলে আমাদের হাতে কিছু টাকা আসবে। আমাদের অতিথি আমাদের জন্য অনেক করে দিচ্ছেন। থামো তো, টাকা, খুব টাকা লোভ হয়েছে নয় তোর? এত লোভ ভালো নয় বাপু। লোভের কি আছে? বেঁচে থাকতে গেলে টাকার প্রয়োজন, আর সেই প্রয়োজন আমরা মা আর মেয়ে দুজনে মিলে বুঝেছি। নাটক চত্ব সব। খবরদার, মেয়ে মানুষ হয়ে বাজারে অত লোকের সামনে দোকান দিবি তো তোকে দেখে নেব।
বেশ করবে দেবে, তাতে তোমার কি? গ্রামটা কি তোমার একার নাকি?
আরে কাকা, তুমি সুস্থ হয়ে গেছো? একেবারে নিজে হেঁটে বেরিয়ে আসলে দেখছি।
লতা মায়ের সেবায় আমি সুস্থ হয়ে গেছি, আর লতা মা যেটা করছে সেটা একদম ঠিক করছে, কোনো ভুল কাজ করেনি। অতএব তুমি তোমার মুখটা বন্ধ রাখলেই আমি খুব খুশি হব।
তাই নাকি? দুদিন আগে পর্যন্ত যার নামে চর্চা করতে।
তাকেই এখন ভালোবাসছি, কারণ তারা সম্মান পাওয়ার যোগ্য। ওরাই আমার বিপদের সময় সেবা করেছে, আর কেউ করেনি। তুমি এখন এখান থেকে এসো। শোন মা লতা, নিজের গোপনীয় কথা কাউকে কোনোদিন বলবি না।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, একদম গরম গরম ভাত আর মাংস। খেয়ে দিয়ে পেট ভরিয়ে নিজের কাজ করুন। মাত্র 35 টাকা প্লেট।
ওরে সাবাস, একদম দারুণ চমক দিয়ে দিয়েছো গো। আমাদের বাজারে এই জিনিসটার খুব অভাব ছিল, তোমরা সেই অভাব একদম পূরণ করে দিয়েছো। তাই ভ্যানটা কবে কিনলে তোমরা?
এই ভ্যানটা আমার নতুন জেঠু আমাদেরকে কিনে দিয়েছে।
তাই নাকি? তাহলে তোমার নতুন জেঠু খুব ভালো বলতে হবে, তোমার জন্য কত চিন্তা করে।
হ্যাঁ, সে তো বটেই। তা কাকা, তুমি কি মাংস ভাত খাবে?
এখন খাবো না, আমার ওদিকে কাজ আছে, দোকানে দুজন কাস্টমার দাঁড়িয়ে আছে, তাদেরকে আমি মাংস দিয়ে আসি, তারপর না হয় খাচ্ছি, কেমন?
সর্বনাশ বৌদি, কি করেছো তোমরা?
ভুল করে ফেললাম নাকি নগেন ভাই?
আরে ওসব কথা বলো না। কই আমাকে দাও দেখি, আমি এক প্লেট ভাত মাংস খেয়ে তারপর না হয় বাড়ি যাবো।
হ্যাঁ দাদা, তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে ভাত আর মাংস দিচ্ছি।
শ্রেয়া, তোকে সেদিন বিনামূল্যে সবজি দিলাম না বললে তুই রেগে আছিস নাকি?
না না, রাগে কি আছে? তুমি যদি আমার কাছ থেকে বিনামূল্যে মাংস ভাত খেতে চাও তাহলে কি আমি দিতাম? ব্যবসার দিকটা সবাইকেই দেখতে হবে।
এই তো তুই বুঝেছিস, এতেই অনেকে আবার বোঝে না জানিস তো।
এই তো প্রথম দিনই অনেক লোকজন দেখতে পাচ্ছি। এইভাবেই তোমাদের দোকানটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, থেমে গেলে চলবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
আর ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, এবার তো আমাকে যেতে হবে।
কোথায় যাবেন আপনি?
কেন, আমাকে বাড়িতে ফিরতে হবে না?
আর কিছুদিন থেকে যান না, তাহলে আমাদের খুব আনন্দ হবে।
আর কিছুদিন থাকলে যে হবে না, আমি আবার পরে আসব। তোমরা বরং এখানে বিক্রি করো। হ্যাঁ, আবার একদিন লতার হাতে মাংস ভাত খেতে আসবো। আমি চললাম তাহলে, তোমরা ভালো থেকো।